হ্যালো গাইস, আপনার জন্য একটা নতুন ভিডিও, সরি এ ইন্টু লাগা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। লবির ভিতরে নাকি বিমানের বল দা এখন ট্রেন দিছে, ও ট্রেন যেতে ট্রেন যেতে আছে আকাশ দিয়ে। এটা কথা, এই জীবনে ফার্স্ট দেখলাম আকাশে দিয়ে ট্রেন চলে। শালার গেরিনা আর কি করবে, মানে এখন বিমান হরা দিয়ে ট্রেন দিছে, আর কি করবে। আর লবিতে বলি ট্রেন আইসে, আমরা এখন যাবো ট্রেনের এখানে ট্রেনের স্টেশন যাবো না, স্টেশন যাই খাড়া দেখতে মনে হয় টাইম দিবে, টাইমে যাইয়ে টাইম দিলে তাদের ট্রেন আসবে। তো স্টেশন দেখা যেতে আছে, আমি আগে কিছু লুট করে লই, নাহলে নেমে আসলে নেমে এসে তার ফাইট লই দেবো না। এখন আমরা যাইতেছি, আমার আমার টিমমেটও তো আছে দেখি। হ্যাঁ মনে হয় ট্রেনে মনে উঠবে, ট্রেনের কিরম জানা ঘুরে যেতে হবে মনে হয়। আমরা ঘুরে যাইয়া তারপর যায় কিছু গান লুক গান কিছু কালেকশন করলে, নইলে তো আবার এখানে যায় ফাইট লই দেবো না। ট্রেনের ভিতরে বলি যাইলে বলি এনিমি লো যাই ফাইট লোন লাগে, কই নিয়ে বলি নামাই দিব, দেখি আমাদেরকে কোনা নিয়ে নামাই দে। ট্রেনে আইসে তো, ও ট্রেনে আইসে লো ভিতরে গেরি না কি করবে, ট্রেনে ট্রেনে আইসে আমাদের এখানে এখন। এই এনিমি একটা চলেছে রে ভাই, মার মার শালা তো মার, এত বড় সাহস। তাকে একটা কিল তো হয়েছে, আমার ম্যানে ডাউন করে দিয়েছে, আগে আগে কিলে দিল। ওই আমাদেরকে কই আর নিয়ে পালাইছে কে জানে, কি কই নিয়ে পালাইছে। এখানে গান শেষ করুন যায়, গান লোন যাবে। আচ্ছা, আমি একটা ইয়ে লয়েছি, ম্যাক্সিমাম লয়েছি, এইটা তো আমার ম্যান লয়ে লেছে। আচ্ছা, আমি যাই টু শোটাতে লই লই, টু শোটটা ভালো হবে। তাই দেখে এখানে ফাইট করান লাগে, যাই যাই একটা ফাইট করে আসি। এ একটা নেমে আছে, একটা নেমে আছে, মার শালারে, ওই তো আমাদের মারা গেছে। দুই কিলো দিলে মনে হয়। কি কিল দেন কিল লেগে আমরা একটা মারলাম না, একটা ম্যাচ একটা একটা কিল দিছে, একটা কিল দেবো না, দুইটা মারছি না। গানগুলো মনে হয় নিয়ে আসুন যা, দেখি গানগুলো নিয়ে আসি। এখানে দেখি এনিমি এনিমি পাই নাকি, আমার এটা দেখি এনিমি পাই নাকি। এই ম্যাচটা দেখি গান এটা দিয়ে গেলাম, আর কোনো গান লব না, আর কিছু লুট করে লাই। মেয়ে ক্যারেক্টার লয়ে চলে এসে আমি কইতে পারব না, মিস্টার ডিএলএস এখানে নেমে আছে, এখানে ট্রেনের সামনে নেমে আছে, যাই সাইড দেখে ফাইট লইতে পারি না। এক নামতেছে, এই কোন নামতেছে, কোন নামতেছে।
আমাদের এখানে প্রচুর বাতাস হইতে আছে, বাতাস লেগে তোমরা কথা শুনতে আছে নাকি কে জানে, সেটা জানি না। আমার তো আরে আমার ডাউন করে দিয়েছে তোমার সাথে কথা হইতে হইতে। ভাই রিভাইভটা দিয়ে দাও, রিভাইভ দিয়ে দিয়েছে। এখন আবার নামি ফিকে নামি চাই, ফিকে নাম নাকি না, ফিকে নামতে তো মন চায় না। আমাদের আগের লবিটা আগের পিকটা ফেরত দিলে গেড়ে নিতে ভালো হইতো, আগের পিকটা আগের ইমোশনাল পিকটা দিলে ভালো হইতো। এখানে সে লুট করলে ও পাই গেছি ম্যাক্স ইয়ে পাই গেছি, তিন বিসি পাই গেছি আর কি ইয়ে লাগে। এখানে আবার ট্রেন আসবে, চাই ট্রেন আবার উঠতে পারে নাকি। এখানে আমার এনিমি, এই এনিমি আছে, তোমার মাথা লাল হয়ে গেছে ভাই। এই বাইক কোন মতে নেমে দিতেছে এরা, ইয়ে লাগে কোন মতে মারতেছে, সাইলেন্সার লাগে মারতেছে দেখি। ও ইয়ে মধ্যে আছে, বড় উপরে মনে আছে, পিকের উপরে মনে আছে। আর আমার ম্যান দুইটাই এখানে, আমি যাবো নাকি, আমি খাড়া থেকে এখানে যাবো না, তাহলে আবার যদি মাইক খেয়ে আবার ব্যাক আসন লাগে লব ভিতরে। এখানে তিনটা এখানে আছে, ও একটা তো আমার লগে আছে, আমি বলছি তিনটা এখানে, এখানে দুইটা আছে। আমার কাছে মেডিও মেডিও নাই, আমি যে মেডি করুম। আরে একটা কিল করে বসে রয়েছি, গেরিন আমাকে একটা কিল দেয়, আমি বিম ইয়ে বিমান না, আমি ট্রেনে করে যাই একটা কিল করলাম না, আমাকে সেই কিলটা দেয় না গেরিন। সেই কিলটা মানে কে করে মনে দেয় না, বিমান করে যে বিমান না সরি, খালি বিমান চলে মুখে দিয়ে ট্রেনে করে গেছিলাম। দেন কিছু লুট করে লই পিকের ভিতরে যাই দেখি ডাবল ভেক্টর আছে, ডাবল ভেক্টর দেবো না, ডাবল ভেক্টর নিলে তোমরা ওরকম করবো বট আমার বুঝে নাই, এটা লাগে ডাবল ভেক্টর নেবো না। আসলে তো আমি যাতা ফেলি, আর তোমরা তো এই না, আমি যাতা ফেলি, আমি হেডশট মারি। তো ভিডিওতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও সবাই, আর একটা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। তোমার জন্য তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিওটা বানাই, তোমরা যদি চ্যানেলটা না সাবস্ক্রাইব করো এটা কেমন ভালো লাগে। আর একটা লাইক করে দিলে তো ভিডিওটা বানাইতে আবার আরও জোশ লাগে, বানাইতে বানাইতে ভালো লাগবে। তোমরা নিয়ে লাইক টাইক করো না তো ভালো লাগে বানাইতে ভিডিও, লাইক টাইক করে দিবা তো ভিডিও তোমাদেরকে দিতে ভালো লাগবে, আমার করতে ভালো লাগবে, কি আমি লাইক পাইতে আছি। মেয়েরা লাইক দিতে তো মেয়ে টাকা পয়সা লাগে না।
একটু লাইক করে দিও আর একটু সাবস্ক্রাইব করে দিও তোমরা। তো কার থেকে ট্রেনটা ভালো লাগছে? আমার থেকে ভালো লাগছে, মানে এটা কথা নেই। বিমান হালাই তুই আমাদেরকে বিমান ছাড়িয়ে আমাদের কখন দিছে গিয়ে ট্রেন বলে আকাশে বলে উঠে গেলি না কি টোকনগুলো কালেক্ট করে লই। আমার আমার ম্যান মরলে ম্যান আবার দিতে হবে না। তো যারা যারা আমার সাথে খেলতে চাও তারা তারা আমার কমেন্ট বক্সে ইউআইডিতে দিয়ে যাবে, আমি তোমাদেরকে অ্যাড পাঠাবো, তো খেলতে পারবে। কি কমু আর গেরিনা রে গেরিনা আমাদের আগের পিকটা দিয়ে দে, তো ভালো লাগবে ভিডিও বানাইতে। আর তোর গেমটা মনে কর সুন্দর করে খেলাম আমরা, আবার আগের মতন খেলতে ভালো লাগবে। আমি গেম মধ্যে আসি মাঝে মধ্যে, আর গতবার তো মাস্টার মারছি, এবারে তো মাস্টার মারবার ইচ্ছেও নাই, তবু চাই মাস্টার মারতে পারিনি। নাহলে হিরোইক মারি থুইরে আমু, হিরোইকে তিন স্টারে আসি। আর এটা এখন যদি খেলি তাহলে আমার চার স্টারে মনে উঠে যাবো, বুঝো নাই। আর গেমের ভিতরে একটা লবি দিছে, লবির ভিতরে সব কিছু তোমাদের পিছনে লবিটা শেষ করানো যায়। আমি একটা ভিডিও বানাইছি, সেই ভিডিওর ভিতরে সব কিছু আছে। যারা যারা লবিটা শেষ করতে চাও তারা তারা আমার সেই ভিডিওটা চাইও। আমার আড়ির ভিতরে ভিডিও এটা আছে, আর টিকটক টিকটকের মধ্যেও আছে। তোমরা যারা যারা শিখতে চাও তারা তারা আমার টিকটকে যাইবা। আকাশ ভাই লেখে যাইলে হইব আকাশ ভাই নাইন ডবল জিরো এইট আইডির নাম, টিকটক আইডির নাম আছে আকাশ ভাই নাইন ডবল জিরো এইট। আবার বলে দিছি, তোমরা এখানে গেলে এই ভিডিওটা পাই যাবে, পাই তারপরে তোমরা শেষ করে নেবে, তোমাদের লবিটা আরও সুন্দর হবে। আমি আমার আমার লবিটা আমি আরও দারুণ করে রেখেছি। যারা যারা ভিডিওটা দেখবে তারা তারা অবশ্যই একটা লাইক করে দিয়ে আসবে আর একটা ফলো দিয়ে আসবে টিকটকে। এই গাড়ি একটা দিতে আরে মার মার কি রে ভাই, আমি তো একটা এনিমি পাইতেছি না, একটা কিল করে বসে রয়েছি, এটা কথা। এত ফ্রি বলেছে, এত তার ধরন যেত না, এত গাড়ি লয়ে নিয়ে গেলে ঘুরবো। আমার একটা গাড়ি হলে গাড়ি তো আছে পিকের কাছে, এখন পিক আবার যাবে ওকে দেখি পাইনি গাড়ি, গাড়ি পাইলে তারপর পিকের দিকে যাবো মনে। গাড়ি পাইলে পিকের দিকে জানলে তো এনিমি কাছে জান দেবে। সামনে একটা এনিমি আছে, যাই দেখি এদেরকে মারতে পারি নাকি।
তোমরা তো একটা কথা শুনছো, অল্প অল্পিক লইয়া বাংলাদেশ টপ ওয়ান তো বলি ইয়ে কইছিল, তারপরে দেখছে এটা এরা ভাবি চিনতে দিলে দিবে, না দিলে নাই। অল্পিক যদি ব্যাক দেয় তাহলে কার কার তোমরা সবাইকে ব্যাক আসবে নাকি? অল্পিক যদি ব্যাক দেয় কমেন্ট একটু জানায়। আর অল্পিক ব্যাক দিলে কার থেকে কেমন লাগবে তা জানি না, আমার থেকে অনেক ভালো লাগবে, আমি অনেক খুশি হবো। এর লাগে এটা আমাদের একটা ইমোশনাল। আর তোমাদের নতুন নতুন ম্যান আছে, আবার টিকটকে যাইলে হুনে সবাই বলে তোমরা কেউ ফিকেতে নামিও না, আসলে তো ফিকেতে সবাই নামে দেখি তো টিকটকে এটি বলে আম নাম না, টিকটকে আসলে সবাই এক লোক না, আমি যে যে বলে সে মন নামে। টিকটকে কব বলে একরকম, তো মেসাইলে করে আর রকম। মেয়েরা তোমরা মেয়েরা টিকটকে কইছো ইয়ে মেয়েদের নামতে না, তো নামিও না তোমরা, তোমরা নামবে মেয়ে ফ্যাক্টরির সাথে না আমি তোমরা ফিশ ফাইট করবে। তো আমি সেদিনকে টিকটকে হান্দেছি একজন একজনে দেখছি ওদের দুইজনে দেখছি ওদের ইয়ের মধ্যে ফ্যাক্টরির সাথে, একজন নেট নেই আরেকজন এমনি উপরে। আর এক করতে আছে তোমরা কেউ এই ফ্যাক্টরির সাথে নামো না, তোমরা সবাই ফ্রিকে নামো। তো তোমরা টিকটক এক কথা, আবার তোমরা নামে যাও ফ্রিকে, এটা কথা নেই। তোমরা মেয়েরা কথা ইয়েটা রাখতে পারো না, মেয়েরা সবাই কেউ মেয়ে ফিকে নামবে না, নামবে সবাই ফ্যাক্টরির সাথে নামে তোমরা মেয়েরা ফাইট করবে, ফিশ ফাইট করবে, সারি গেছে তো গিয়ে এমনি বুঝে যাবো আর কি। না ফিকটা ব্যাগ দিয়ে দিই, এরা যেন ফিকে যেন নামতেছে না। তোমরা কেউ ফিকে নামিও না, সবাই ফ্যাক্টরির সাথে নামে ফিশ ফাইট করবে, তাহলে দিয়ে গিয়ে এমনি বুঝে যাবো। আমিও এখন যেটা ফিকে নামুম না, ফ্যাক্টরির সাথে নামুম। যারা যারা ফ্যাক্টরির সাথে নামবে তারা তারা একটু কম বেশি জানাইও। আর নতুন নতুন কিছু প্লেয়ার আছে তারা যাই ফিকে নামি যায়, তোমাদেরকে বলতেছি তোমরা কেউ ফিকে নামিও না, সবাই একসাথে কোন নামবে জানো, ফ্যাক্টরির সাথে নামবে, নামে আগের মতন ফিশ ফাইট করবে, যেরকম আগে দেখতে করতে নামে মতন ফ্যাক্টরির সাথে মুছে মুছে করতে, সেরকম ভাবে আগের মতন আগে আগের মতন ফিশ ফাইটটা করবে। এখান থেকে কথা বলতে আমার ম্যানে একটা নক হয়ে গেছে, আরেকটা রেপ দিয়েছে, সমস্যা নেই। আর তোমাদের কোন জানাছিলাম ফ্যাক্টরির সাথে, হ্যাঁ তোমরা সবাই ফ্যাক্টরির সাথে নামবে, নামে মেয়ে আগের মতন ঘুষে ঘুষে লাগাই দিবে, মারামারি করবে ঘুষে ঘুষে দিই, এটা অনেক মজা হইব। তোমরা মেয়েরা কও এক কথা, নামি যাও ফিকে, ফ্যাক্টরির সাথে কেউ নামে না।
আমি সকালবেলাতে নামছিলাম, আমার একটাও পাই নাই। মেয়ে টিকটকের ভিতরে আইয়ে মেয়ে যে বেলে চাবাটা ফিরো মেয়েরা, তোমরা তোমরা এই করবে এই করবে, তোমরা মেয়ে আসলে না মানে পিকের মধ্যে মেয়েরা পিকের মধ্যে না নামে ফ্যাক্টরি ছাদে নামে ফিশ ফাইট করিও বুঝছো। আর ভিডিওতে মনে হয় আমি মনে হয় ভুঁইয়াটা জানতে পারুম, তবুও দেখো গেলে আমি ওতে একটা কিলে বসে রয়েছি। আর কোনা নামছি তোমাদের জন্য, তোমাদেরকে কথা এটা করবে লাগে আমি উপরে নামছি কই তোমাদেরকে একটু বুঝে কই, বুঝে গেলে তোমরা বুঝবে। আর যারা নতুন আছে তাদেরকে কি বলুন, তারা তো কথা শোনো না, তারা পট করে যায় ইয়েত নামি যায়, ইয়েত নামি যায় কে রে ঠিক আছে নামি যায়। নতুন পুরান লোক তো আমি কথা শোনো, পুরান লোকরা যায় গিয়ে ফিকে যায় নামি যায়, ফিকে না নামে মেয়েরা এই ফ্যাক্টরি ছাড়া নামে যায়। আর ভিডিওটা ভালো সবসময় লাইক দিবে। ভিডিও এ পর্যন্ত মনে হচ্ছে কি লেগা নেমে একটা আইতেছে, এটা মনে হয় না আমার মোবাইলে ল্যাগ করতেছে সামনে। তো ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকিও। তোমাদেরকে যে যেমনে কইছি সেমনে করিও। তো আর কি, ভালো থাকি সবাই। পনেরো বেলা চাইছি।